আসসালামু আলাইকুম। আগামীকাল বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা উচ্চ মাধ্যমিক শ্রেণী 2024-এর। তো সে বিষয়ে আমি অল্প 2-1 মিনিটে একটু আলোচনা করব, যাতে শর্টকাটে কেউ নার্ভাস না হয়। যারা পরীক্ষার্থী তারা কোনো নার্ভাস হবে না, তারা খেয়াল রাখবে। দেখো আমি দেখতে পাচ্ছ তোমরা সাজেশনটায় 1 নম্বরে 1 থেকে 6 পর্যন্ত গ্রামার পোর্শন 30 নম্বর, 7 নম্বরে যে পারিভাষিক, 8, 9, 10, 11 পর্যন্ত নিজের আইডিয়া লেখা যাবে, 12 নম্বরে যে রচনা। তো আমি সংক্ষেপে প্রথম থেকে বলছি। 1 নম্বরে দেখো ধ্বনি উচ্চারণের 5টি নিয়ম, এটা খুব সম্ভাবনা। আর যারা উচ্চারণ লিখতে পারো তাদের জন্য এটা লেখার প্রয়োজন হবে না। যদি উচ্চারণ লিখতে পারো তাহলে উচ্চারণ করবা, আর না হলে বিকল্প এই ধ্বনি উচ্চারণের নিয়ম অথবা 5টি সূত্র বা বফলা মফলা যদি আসে, যদি কমন থাকে তাহলে লিখবা। 2 নম্বরে অশুদ্ধ বানান থাকে অর্থাৎ ভুল বানান থাকে শুদ্ধ করতে হয়, হ্যাঁ, কিন্তু যদি এটা না পারে যে যারা পারবে তৎসম শব্দের বানানের নিয়মও সম্ভাবনা আছে, সত্যবিধান নত্যবিধানের নিয়ম আছে, তবে এখান থেকে বানান শুদ্ধ করাটাই সবচেয়ে ভালো। 3 নম্বরে হলো ব্যাকরণিক শব্দ শ্রেণীর সংজ্ঞা এবং কত প্রকার কি কি, যেটা 8 প্রকার, বিশেষ বিশেষণ, সর্বনাম, ক্রিয়া, হ্যাঁ, ক্রিয়া বিশেষণ, যোজক, এগুলো। আর একটা হচ্ছে বিশেষ পদ কাকে বলে, এরকম বিশেষণ পদ, কিন্তু এখান থেকে বেশি নাম্বার হবে পদ চিহ্নিত করা, যে 3 স্টার আমরা দেখতে পাচ্ছি পদ চিহ্নিত করা 3 নম্বরে, অর্থাৎ কোনটা বিশেষ্য কোনটা বিশেষণ, সর্বনাম, ক্রিয়া, হ্যাঁ, কোনটা ক্রিয়া বিশেষণ কোনটা অনুসর্গ, এটা নির্ণয় করা হলো 3 নম্বরের কাজ। এই নির্ণয় করাটাই সবচেয়ে ভালো। এর বিকল্পে যদি কারো পড়া থাকে ব্যাকরণিক শব্দ শ্রেণীর প্রকারভেদ, ওই যে 8 প্রকার যেটা বললাম, অথবা বিশেষণ পদ কাকে বলে এর উদাহরণ যদি আসে, এটা বিকল্প লেখা যাবে। 4 নম্বরে সবচেয়ে করা ভালো হলো সমাস, তবে সমাসের বিকল্পে এবার খুব বেশি ইম্পর্টেন্ট, আমি সকালে ভিডিওতে দিয়েছি যে উপসর্গের অর্থবাচকতা নেই, অর্থদ্যোতকতা আছে, এটা খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা খুবই আসার সম্ভাবনা, এবং এটা যদি না আসে উপসর্গ কাকে বলে আসতে পারে, তবে সমাস নির্ণয় না পারলে উপসর্গের অর্থবাচকতা নেই, অর্থদ্যোতকতা, যে সমাস মোটেই করবে না তার জন্য সে উপসর্গের দুইটাই পড়তে হবে, উপসর্গের অর্থবাচকতা নেই, অর্থদ্যোতকতা, অথবা তারপরেরটা যে উপসর্গের কাকে বলে ওর শ্রেণী বিভাগটা। এটা গেল 3 নম্বর। 4 নম্বরে হলো তাহলে 3 নম্বর হলো পদ নির্ণয় করা। 4 নম্বরে যে 3 নম্বরে পদ নির্ণয় যেটা বললাম, 4 নম্বরে যে হলো ব্যাস বাক্য সমাস নির্ণয় করা, এটা আসেই সাধারণত, কিন্তু এর বিকল্প হলো উপসর্গের অর্থবাচকতা অথবা উপসর্গ কাকে বলে অথবা উপসর্গের অর্থবাচকতা নেই, এই দুইটার ভিতরে কিন্তু একটা আসবে, আসার সম্ভাবনা। যে সমাস পারবে না সে অবশ্যই এই দুইটা পড়ে যাবে। 5 নম্বরে যে এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বাক্য কাকে বলে, সার্থক বাক্যের গুণ, এটা খুব ইম্পর্টেন্ট। কিন্তু যে বাক্য পরিবর্তন করতে পারে, অর্থাৎ অস্তিবাচক, নেতিবাচক, সরল, জটিল, যৌগিক, এগুলোতে একটা থেকে একটা পরিবর্তন বা যোজক, আবেগ শব্দ, হ্যাঁ, নির্দেশাত্মক, এই ধরনের যে বাক্য পরিবর্তন করতে পারবে তার জন্য 5 নম্বরে এটা করবে বাক্যান্তর যেটা, এটা 3 স্টার দেওয়া। আর যে এটা সমস্যা হবে বা সমস্যা মনে করে সে এই প্রশ্নটা পড়তে পারে ভালো করে, দুর্বল ছাত্র যারা। বাক্য কাকে বলে, সার্থক বাক্যের গুণ, যেটা আমি সকালে আলোচনা করেছি, আকাঙ্ক্ষা, আসত্তির যোগ্যতার যে বিষয়টা।
6 নম্বরে যে বাক্য শুদ্ধ করা, ভুল বাক্য থাকলে শুদ্ধ করতে হবে, এটা খুবই সোজা, শিটে অথবা বইয়ে আছে। 6 নম্বরের ব্যাকরণ, এই হলো 1 থেকে 6 পর্যন্ত ব্যাকরণ অংশ। এখানে 30 নম্বর, এই 30-এ 30 পাওয়া সম্ভব এবং সবার আগে এটা অ্যান্সার করবে। সাধারণত যারা পরীক্ষার্থী তারা এটা উত্তর দিবে আগে 1 থেকে 6 পর্যন্ত। এখানে ভালো করতে পারলে বাকিগুলো নাম্বার এমনিতেই টিচাররা ভালো দিতে থাকে। 7 নম্বরে যে পারিভাষিক শব্দ লিখবে, ইংরেজি শব্দ থেকে বাংলা, হ্যাঁ, এটার বিকল্পে থাকবে অনুবাদ। অনুবাদ কোনটা আসে কোনো ঠিক নেই, এখানে কিছু দেওয়া আছে ইম্পর্টেন্ট দেখে, কিন্তু এর বাইরেও আসতে পারে। কিন্তু যেটা আসুক যদি সেটা কমন পড়ে সে দিতে পারে, আর না হলে পারিভাষিক শব্দ 15টার ভিতরে 10টা লিখতে হয়। ফলে এটা একটা সুবিধা আছে, পারিভাষিক উত্তর দেওয়াটা সবচেয়ে ভালো। তাহলে এই 30 আর 10 40, এই 40টা হলে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই 40 নম্বর যে পায়, 35 36 পেয়ে যায় বা 40-ও পায়, সেটা সে সাধারণত A+ পাওয়ার যোগ্য হয়ে যায়। তো আমরা 1 থেকে 7 পর্যন্ত দেখলাম। এবার 8 নম্বরে আছে দিনলিপি, এর বিকল্পে আছে হলো প্রতিবেদন। তো দিনলিপি যদি উত্তর করে, এগুলো নিজের আইডিয়া লিখতে হবে, অর্থাৎ এখানে সব পড়া সম্ভব না, এখান থেকে কিছু গঠনমূলক দেখে নিতে হবে যে কিভাবে একটা দিনলিপি লেখে, একটা দিনের বর্ণনা, বৈশাখী মেলা বা বইমেলার যে কোনো একদিনের বর্ণনা কিভাবে শুরু, সকাল থেকে শুরু করলো দিন শেষ পর্যন্ত, এটা দিনলিপি। না হলে প্রতিবেদন যদি লেখে যে কোনো বিষয়ে, অর্থাৎ গঠন কাঠামোটা দেখতে হবে, এটা কোনো মুখস্থের ব্যাপার না। 8 নম্বর থেকে 8, 9, 10, 11 পর্যন্ত এটা কোনো মুখস্থের বিষয় না, এগুলো জাস্ট দেখা। 9 নম্বর ইমেল, বৈদ্যুতিন চিঠি, বা এর বিকল্পে হলো আবেদনপত্র থাকবে, যেমন আমরা দেখছি আবেদনপত্র বা সংবাদপত্রের চিঠি লেখা, এটা হলো 9 নম্বরের কাজ। তো এখান থেকে যদি দেখা যায় যে চিঠিপত্র বা আবেদনপত্রের গঠন কাঠামো দেখে নিয়ে যেটা আসুক না কেন সেভাবে লিখে নিতে হবে, বা ইমেল লিখলেও হবে, যাকে বাংলা বলে বৈদ্যুতিন চিঠি বা ইমেল। 9 নম্বর একটু আগে যেটা দেখলাম যে এই যে 9 নম্বর হলে বৈদ্যুতিন চিঠি বা এর আরেকটা হলো ইমেল। 10 নম্বরে যে সারাংশ, সারমর্ম, এর থেকে যে কোনো একটা আসে, অথবা বিকল্পে ভাব সম্প্রসারণ যে কোনো একটা আসে। যে ভাব সম্প্রসারণ লিখতে পারবে সারাংশ লেখার দরকার নেই, তবে সারাংশ সারমর্ম ছোট করে লিখতে পারলে সে নাম্বার ভালো হয়, যদি অর্থবোধক সঠিকভাবে হয়। এটা গেল 10 নম্বর। 10 নম্বর, 11 নম্বর, হ্যাঁ 11 নম্বর সাধারণত সংলাপ, যেটা আমরা বাদ গেছে। 11 নম্বর এখানে আমরা দেখছি সংলাপ রচনা, বা এর বিকল্পে আসে হলো ক্ষুদে গল্প রচনা, যেটা ক্ষুদে গল্প আমরা দেখতে পাচ্ছি। তো যে কোনো একটা সংলাপ মানে ডায়ালগের মতো, যে দুইজন চরিত্র থাকে তার একজনের সাথে একজনের ডায়ালগ, এটা 11 নম্বরে আসে। আর এর বিকল্পে থাকবে ক্ষুদে গল্প, যে কোনো গল্পের হেডিং দেওয়া থাকে হেডিংটা পুরো লিখতে হয়, হ্যাঁ, বা শিক্ষা দেওয়া থাকে। আর 12 নম্বর যে রচনা, রচনা এখানে মানব কল্যাণ বিজ্ঞান, ইন্টারনেট, আজকে বিষয়গুলো ইম্পর্টেন্ট আছে, বাংলা সামাজিক উৎসব। তবে সাম্প্রতিক ব্যাপারগুলো অনেক সময় থাকে, পরিবেশ দূষণ বা দুর্নীতি উন্নয়নে বা দ্রব্যমূল্য বৃদ্ধি এখানে নাই, কিন্তু দ্রব্যমূল্য বৃদ্ধি গতবার যদি না আসে তাহলে খুব ইম্পর্টেন্ট। তবে এখানে যেটা আছে শিষ্টাচার, এটা এই ধরনের চিন্তামূলক আসে। তবে সবচেয়ে ভালো হবে যে রচনামূলক লাগবে, যেমন পরিবেশ দূষণ এটা বড় করা যায়, বা মানব কল্যাণের বিজ্ঞান এটা বড় করা যায়, বিজ্ঞান সংক্রান্ত রচনা অনেকটা বড় করা যায়। এই জন্য বিজ্ঞান সংক্রান্ত রচনা এর লেখার নিয়ম হলো পয়েন্ট আইডিয়া করতে হবে, 15টা 20টা বা 10-15টা পয়েন্ট ধারা রাখতে হবে, পয়েন্ট আবার ভিত্তি করে বড় করে লিখতে হবে, যতটা বড় করা যায় 8 পৃষ্ঠা 6 পৃষ্ঠা অন্তত মিনিমাম, 8 পৃষ্ঠা 10 পৃষ্ঠা, কেউ বেশিও লেখে 12 14 পৃষ্ঠা, 15 20 পৃষ্ঠা 24 পৃষ্ঠা পর্যন্ত আমি দেখেছি। তো সাধারণত 6-এর নিচে না, 6 পাতা বা 6 পৃষ্ঠা, 7 বা 10 12 15 এরকম লিখতে পারলে সবচেয়ে ভালো। কারণ আগের গ্রামারে যদি ভালো করা যায়, তারা রচনা বড় করতে পারলে এখানে সহজে 15-16 দিতে পারলে সে দেখা যাচ্ছে A+ পেয়ে যায়। যে স্টুডেন্ট 65 পেয়ে যাবে আগের গ্রামার সহ 11 নম্বর পর্যন্ত, সে রচনাতে স্যারেরা তখন ভালো মোটামুটি ভালো লিখলেই 15 দিয়ে তাকে A+ করে দেয় 80 নম্বর। এটাই হলো খাতা দেখার সাধারণত নিয়ম। তো আশা করি সবাই বুঝতে পেরেছ যে 12 নম্বরের রচনা এটা 20 নম্বর, সুতরাং এটা ভালো করাটা দরকার। তাহলে গ্রামারটা ভালো করতে হবে, গ্রামার আগে অ্যান্সার করতে হবে, যেটা 1 থেকে 6, তারপরে হলো 7 নম্বর পারিভাষিক, তারপরে লাস্টে গেল হলো 12 নম্বর পর্যন্ত। তাহলে মূল কথা হলো আমি যেটা বলতে চাই যে 1 থেকে 6 পর্যন্ত তোমরা এই করবে, 1 থেকে 6 পর্যন্ত ই লিখবে, গ্রামারটা আগে করবে, তারপরে 7 নম্বরের পারিভাষিক শব্দ 1 থেকে 7 পর্যন্ত অবশ্যই খুব সিরিয়াস সুন্দর করে অ্যান্সার করতে হবে। 8 9 10 11 এই চারটে নিজের আইডিয়া লিখতে হবে। 8 9 10 11 মুখস্থ কোনো বিদ্যা না, এখানে জাস্ট আজকের দিনে শুধুমাত্র গঠনটা দেখে যাবে, কীভাবে দিনলিপি লেখে, কীভাবে সংলাপ লেখে, গঠনটা দেখতে পারলেই হবে। অর্থাৎ 8 9 10 11। 12 নম্বরের রচনা লেখার জন্য মানব কল্যাণের বিজ্ঞান সংক্রান্ত রচনা বা পরিবেশ দূষণ এরকম রচনাগুলো ভালো, এই দুটো ভালো ইম্পর্টেন্ট। এখানে পয়েন্ট মনে রাখতে হবে যে কিছু পয়েন্ট, যে কী বিষয়ের আমি 10টা 12টা পয়েন্ট একটা আইডিয়া করে যেতে হবে বা মুখস্থের মতো করে যেতে হবে। এই পয়েন্ট আবার ভিত্তি করে নিজের ভাষায় লিখতে হবে, হ্যাঁ, অনুচ্ছেদ করে। পয়েন্টের নাম দেওয়ার দরকার নেই, না দিলেও চলবে, দিলেও চলবে, অসুবিধা নেই। এভাবেই বাংলা দ্বিতীয় পত্র ভালো করা যায় এবং A+ পাওয়া খুব একটা কঠিন কিছু না। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও। ঠিক আছে, সকলে ধন্যবাদ।